যখন তুমি নিজের রক্তের মানুষের দ্বারা কষ্ট পাবে তখন এবার নবী ইসু আলাই সালামের কথা মনে করো তিনি কীভাবে নিজের ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিল যখন তোমার মা বাবা না বুঝেই তোমার বিরুদ্ধে চরণ করে তখন নবী ইব্রাহিম আলাই সাল্লামের কথা মনে করো তার বাবা তাকে আগুনে নিক্ষেপ করায় ভূমিকা রেখেছিল যখন তুমি সমস্যা থেকে পরিত্রাণের জন্য কোনো পথ পাবে না তখন ইউনিস আলাহি সাল্লামের কথা ভেবো তিনি কতটা সময় তুমি মাছের পেটে আটকা পড়েছিল যখন তোমার নামে কেউ মিথ্যা অপবাদ ছড়িয়ে দেবে তখন মায়েসার কথা মনে করো তার নামে পুরো শহর যখন কুৎস অসুস্থ ব্যথার যন্ত্রণায় কাতরাতে থাকো তখন ওপি আইব সালামের কথা মনে করো তিনি ভয়াবহ এক ভাইরাস জনিত রোগে আক্রান্ত হয়ে তোমার থেকেও বেশি কষ্ট পেয়েছিল যখন তুমি দিনের কোনো বিধান নিয়ে যুক্তি খুঁজে পাও না তখন ওবি নুহা সালামের কথা ভেবো তিনি কোনো প্রশ্ন ছাড়াই মরুভূমিতে নৌকা তৈরি করেছিল যখন তুমি আত্মীয় স্বজন পরিবার বন্ধু বান্ধবের কাছে হাসির পাত্রে পরিণত হও তখন তুমি শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ সাল্লামের কথা ভেব রাসুল সাল্লাহ আল্লাহ সাল্লাম বলেছিলেন সবচেয়ে বড় পরীক্ষা দিয়েই সবথেকে বড় পুরস্কার আসে যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন এবং যে এই পরীক্ষাগুলো মেনে নেয় সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আর যে অভিযোগ করে সে তার ক্রোধের পাত্র হয় হে আল্লাহ তোমার কথা মনে করার তোমার প্রতি কৃতজ্ঞ হওয়ার এবং তোমার ইবাদত করার তৌফিক আমাদের দান করো যেভাবে তুমি সন্তুষ্ট হও সেভাবে আমাদের পরিচালিত করো